কুয়ালালামপুরের চৌকিট এলাকায় অপচয় হওয়া খাবারের দৃশ্য নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এক ব্যক্তির প্রকাশিত ক্ষোভ ভরা পোস্টে দেখা গেছে, অতিরিক্ত দান সামগ্রী হিসেবে বিতরণ করা খাবারগুলো অনেকটাই না খাওয়া অবস্থায় পড়ে আছে বা ফেলে দেওয়া হয়েছে। চিগ্গু জিঙ্গো নামে পরিচিত হারুন আবু বাকার নামে এক ব্যক্তি থ্রেডস অ্যাপে পোস্ট করে জানান, অনেক সংস্থা ও ব্যক্তি একসঙ্গে খাবার বিতরণ করায় প্রয়োজনের তুলনায় খাবারের পরিমাণ অতিরিক্ত হয়ে পড়েছে। ফলে অনেক খাবার না খাওয়া অবস্থায় শেষ পর্যন্ত ফেলে দেওয়া হচ্ছে। তার শেয়ার করা কয়েকটি ছবিতে দেখা যায়, বিপুল পরিমাণ খাবার সড়কের ধারে ও ডাস্টবিনের পাশে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, যা রাজধানীর সৌন্দর্যও নষ্ট করছে। চিগ্গু জিঙ্গো তার পোস্টে লিখেছেন, এই হলো চাওকিটের সংস্কৃতি। খাবার অনেক মানুষ দেয়, কিন্তু শেষে সেগুলোই অপচয় হয়। অন্য এক পোস্টে তিনি মাকওয়ান নামে চাওকিট এলাকার এক নারী বাসিন্দার ভিডিও শেয়ার করেন। ভিডিওতে মাকওয়ান বলেন, খাবার বিতরণকারীদের উচিত যদি খাবার শেষ না হয় তবে অবশিষ্ট খাবারগুলো নিজেরাই সংগ্রহ করে নেওয়া, যাতে অপচয় না ঘটে। ঘটনাটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অনেকেই দানকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা দায়িত্বশীলভাবে সাহায্য বিতরণ করেন এবং অপচয় রোধে সচেতনতা বাড়ান। Probash Kantho news desk.